ভারতের রাজনীতিতে আলোড়ন তুলেছেন দক্ষিণ ভারতের সুপারস্টার থালাপতি বিজয়। শুক্রবার তামিলনাড়ুর মাদুরাইতে তার সমাবেশে জড়ো হয় প্রায় চার লাখ মানুষ। এ সময় নরেন্দ্র মোদীর বিজেপিকে আদর্শিক শত্রু আখ্যা দিয়ে বেশ আলোচনার জন্ম দিয়েছেন তিনি। রাজনীতিতে পদার্পণের পর থেকেই নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে বারবার আলোচনায় এসেছেন এই অভিনেতা। অভিনয় জগতের পাশাপাশি রাজনীতিতেও এখন থালাপতির ব্যাপক প্রভাব।
ঢল লাখো মানুষের সামনে দুহাত প্রসারিত করে বীরের মতো দাঁড়িয়ে থালাপাতি বিজয়। দীর্ঘ ক্যারিয়ারে দক্ষিণ ভারতের সবচেয়ে বড় অভিনেতার তকমা পাওয়া বিজয় এখন রাজনীতির মাঠেও তুলেছেন ব্যাপক আলোড়ন।
கூட்டணியெல்லாம் இருக்காது, சுய மரியாதை.
আসন্ন বিধানসভা নির্বাচনের আগে আলোচিত দল থালাপাতি বিজয় তামিলগা ভেট্রি কাজাগাম। শুক্রবার তামিলনাড়ুর মাদুরাইয়ের সমাবেশে শুধু তার ভাষণ শুনতেই জড়ো হয় প্রায় চার লাখ মানুষ। জনসভায় বিজেপিকে তার আদর্শগত শত্রু এবং তামিলনাড়ুর ক্ষমতাসীন দ্রাবিড়িয়ান মুনেত্র কাজাগাম ডিএমকে রাজনৈতিক শত্রু ঘোষণা করেন থালাপাতি। ব্যাপক জনসমাগমের কারণে ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে থালাপাতি ও তার দল টিভিকে।
Yes, a lion is always a lion.
জঙ্গলে শেয়াল, চিতার মতো অনেক প্রাণী থাকে, কিন্তু সিংহ থাকে একটাই, এবং সিংহ একা হলেও সবসময় সেটি সিংহই থাকবে।
There are so many jackals and other animals in the forest, but there will be only one lion.
টিভিকে কাউকে ভয় পায় না, পুরো তামিলনাড়ু আমাদের সাথে আছে।
And even if it is single, it will be the king of jungle.
আসুন আমরা ফ্যাসিবাদী বিজেপি এবং বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে একসাথে রুখে দাঁড়াই।
It is not only a description but also a clear declaration.
দু হাজার একুশ সালে স্থানীয় নির্বাচনে অংশ নেয় একসময় থালাপাতির ফ্যান ক্লাব হিসাবে যাত্রা শুরু করা বিজয় মাক্কাল ইয়াক্কালাম। সে সময়ই একশো উনসত্তরটি আসনের একশো পনেরোটিতে জয়লাভ করে দলটি। এরপরই রাজনৈতিক অঙ্গনে বিজয়কে নিয়ে শুরু হয় আলোচনা। তার রাজনীতিতে যোগ দেয়া নিয়েও শুরু হয় জোর গুঞ্জন। দু হাজার চব্বিশ সালে গুঞ্জনকে সত্যের রূপ দিয়ে তামিলগা ভেট্রি কাজাগাম দল গঠন করেন বিজয়। তামিলনাড়ুর নাগরিকত্ব সংশোধনী আইন, চিকিৎসকদের প্রবেশিকা পরীক্ষা নিটের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বেশ কয়েকবার কেন্দ্রীয় সরকারের বিপক্ষে দাঁড়িয়েছেন থালাপাতি। এছাড়াও পেট্রোল ও ডিজেলের বাড়তি মূল্যের প্রতিবাদ জানাতে ভোট কেন্দ্রে সাইকেলে চড়ে উপস্থিত হয়েছিলেন তিনি। চলতি বছর রমজানে ইফতার করেন তামিলনাড়ুর মুসলিমদের সাথে। এসব ঘটনায় বেশ কয়েকবারই তুলেছেন আলোড়ন। লিও মেরসাল সরকার থেরির মতো বহু জনপ্রিয় ও ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন বিজয়। রাজনীতির মাঠে তার আগমনটাও হয়েছে বেশ হিরোইক। সেসবের ভিত্তিতেই ধারণা, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ক্ষমতাসীন ডিএমকে কে কঠিন পরীক্ষার মুখে ফেলতে যাচ্ছেন থালাপাতি বিজয়। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।